আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর জন্য রাজ্যগুলি প্রস্তুত কিনা তা জানতে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ মামলায় আজ আলিপুর আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। কোনা এক্সপ্রেসওয়ে ও বিদ্যাসাগর সেতু মেরামতির জন্য দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল বন্ধ থাকবে। দেশের অন্যান্য অংশের সঙ্গে রাজ্যেও আজ জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। উত্তর চব্বিশ পরগনার হালিশহর ও কাঁচরাপাড়া পুরসভা কেন্দ্রীয় স্বচ্ছ ভারত মিশনের ওডিএফ প্লাস শংসাপত্র পেয়েছে। ডুরান্ড কাপ ফুটবল প্রতিযোগিতায় নর্থ ইস্ট ইউনাইটেড ছয় গোলে ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর এর জন্য রাজ্যগুলি প্রস্তুত কিনা তা জানতে চেয়ে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। এসআইআর এর জন্য পর্যাপ্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরও এবং assistant electoral registration officer A E R O রয়েছে কিনা চিঠিতে সে বিষয়ে জানতে চাওয়া হয়েছে। চলতি মাসের উনত্রিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে কার্যকরী রিপোর্ট পাঠাতেও নির্দেশ দিয়েছে কমিশন। এদিকে বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি সহ একাধিক বিষয়ে আলোচনা করতে নির্বাচন কমিশন সবকটি রাজনৈতিক দলকে এক বৈঠকে ডেকেছে। কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এ মাসের উনত্রিশ তারিখ এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে খবর। বৈঠকে মূলত রাজ্যে বর্ধিত বুথের খসড়া তালিকা নিয়ে আলোচনা হবে। পাশাপাশি এসআইআর চালুর প্রস্তুতি এবং সেই উপলক্ষে রাজনৈতিক দলগুলির তরফে বুথ লেভেল এজেন্ট নিয়োগের বিষয়টিও আলোচ্য সূচিতে রয়েছে। অবৈধ ভোটার কার্ড রোধে নির্বাচন কমিশন কার্ড বিতরণের ক্ষেত্রে কড়া নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। ডাক বিভাগের তরফে ভোটারদের কাছে এপিক বা ভোটার পরিচয়পত্র পৌঁছে দেওয়ার সময় ছবিসহ ডিজিটাল এভিডেন্স বা প্রমাণ সংগ্রহ করা হবে। সেই তথ্য ডাক বিভাগের কাছে ছ মাস পর্যন্ত সংরক্ষিত থাকবে। পরে তা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে জমা দিতে হবে ডাক বিভাগকে। সম্প্রতি এক বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন ডাক ও তার বিভাগের আধিকারিক এবং সরস্বতী প্রেসের প্রতিনিধিরা। এবার থেকে সরস্বতী প্রেসে কার্ড ছাপার পর তা সরাসরি জিপিও মারফত ভোটারদের ঠিকানায় পাঠানো হবে। সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আবেদনকারীর কাছে এই কার্ড পৌঁছে যাবে বলে আশা করছে নির্বাচন কমিশন। কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ মামলায় আজ আলিপুর আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। প্রাক্তন টিএমসিপি নেতা কলেজের অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র সহ চারজনের নামে চার্জশিট জমা পড়েছে। মনোজিৎ ছাড়াও চার্জশিটে নাম রয়েছে প্রমিত মুখোপাধ্যায়, জয়ীব জয়ীব আহমেদ এবং পিনাকি বন্দ্যোপাধ্যায়ের। ঘটনার আটান্ন দিনের মাথায় চার্জশিট আদালতে জমা দিল পুলিশ। আশি জনের স্বাক্ষর গ্রহণ করা হয়েছে। মোট সাড়ে ছশো পাতার চার্জশিটে ভারতীয় ন্যায় সংহিতার গণধর্ষণ, আটকে রাখা, অপহরণ, প্রাণনাশের হুমকির মতো ধারা যোগ করা হয়েছে।
এক ইন্টার্নকে মারধরের অভিযোগকে কেন্দ্র করে মালদা মেডিকেল কলেজ চত্বর আজ উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভরত জুনিয়র চিকিৎসকদের একাংশ অধ্যক্ষকে ঘেরাও করেছেন বলে খবর। উল্লেখ্য, শাসক দল ঘনিষ্ঠ দুই ইন্টার্ন কলেজেরই আরেক ইন্টার্নকে বহির্বিভাগে চিকিৎসার সময় মারধর করে বলে অভিযোগ। মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো রকম অভিযোগ গ্রহণ করতে চায়নি বলে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন। ওই দুই ইন্টার্নকে সাসপেন্ড করার দাবিতে বিক্ষোভ শুরু করেছেন তাঁরা। রাজনৈতিক হিংসা থেকে বারুইপুরে দলীয় বুথ সভাপতিকে হত্যা করা হয়েছে বলে আজ বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় এক সাংবাদিক বৈঠকে বিজেপি নেতা শঙ্কুদেব পান্ডা সিসিটিভি ফুটেজ দেখিয়ে অভিযোগ করেন, শাসক দলের কর্মীরাই দলের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে হত্যা করেছে। এমনকি দেহটি পেট্রোল দিয়ে আগুনে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। ঘটনায় বিজেপি সিবিআই তদন্তেরও দাবি জানিয়েছে। আরজিকর কাণ্ডে তদন্তে শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়ের সিঁথির বাড়িতে হানা দিয়েছেন কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই আধিকারিকরা। সূত্রের খবর অনুযায়ী আরজিকরের ঘটনায় ফের সুদীপ্ত রায়কে জেরা করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জিজ্ঞাসাবাদ এখনও চলছে বলে খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় তিনটি রেল প্রকল্পের সূচনা করায় অত্যন্ত খুশি যাত্রীরা। নতুন মেট্রো পথে যেমন স্বল্প মূল্যে গন্তব্যে পৌঁছে যাওয়া যাচ্ছে, তেমনই সময় লাগছে অনেক কম। একটি প্রতিবেদন।
নিউ টাউন সল্টলেকের সঙ্গে এখন সরাসরি যুক্ত হয়েছে গঙ্গার পশ্চিম পাড়ের শহর হাওড়া। অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর নোয়াপাড়া মেট্রো স্টেশন হয়ে এখন যুক্ত প্রায় সমগ্র কলকাতার সঙ্গে। বউবাজারের প্রায় তিন কিলোমিটারের বাধা কাটিয়ে যুক্ত হয়েছে শিয়ালদহ এবং এসপ্ল্যানেড। যেতে সময় লাগছে মাত্র সাড়ে চার মিনিট। সল্টলেকের অগ্নিভ ব্যানার্জিকে কাজের জন্য রোজই আসতে হয় ধর্মতলা। এত দ্রুত কর্মস্থলে পৌঁছানোর উচ্ছ্বাস ধরা পড়ল তার গলায়।
যেখানে সিটি সেন্টার থেকে ধর্মতলা আসতে সময় লাগতো দেড় ঘন্টা, সেখানে সেই একই দূরত্ব পৌঁছে গেলাম ষোলো মিনিটের মধ্যে। এটা একটা অভাবনীয় ব্যাপার। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন বলা যেতে পারে। যাতায়াতের ধকল বলতে গেলে নেই। মেট্রো রেলকে অকুণ্ঠ ধন্যবাদ।
অন্যদিকে হাওড়ার বাসিন্দা অন্বেষাকে পড়াশোনার জন্য যেতে হয় শিয়ালদহ। বিকেলের পর এতদিন তার একমাত্র বাড়ি ফেরার ভরসা ছিল বাস। সে জানালো, এবার থেকে শীততাপ নিয়ন্ত্রিত মেট্রো করে মাত্র এগারো মিনিটেই হাওড়া পৌঁছবে সে।
কলকাতা মেট্রোতে আজ আমি শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত এলাম। এত কম সময়ে যানজট এড়িয়ে যে আসতে পারবো তা ভাবতেও পারিনি। মেট্রো রেলকে এর জন্য অনেক ধন্যবাদ। এই লাইনটিকে যুক্ত করার জন্য আমার মতো ডেলি প্যাসেঞ্জারদের খুব সুবিধা হবে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া রেল প্রকল্পের বাস্তবায়ন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। সাংবাদিকদের প্রশ্নের জবাবে অধীরবাবু রাজ্যে কয়েকটি রেল প্রকল্পের কাজের ক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছেন।
এরকম এই প্রকল্প আমি চেষ্টা করেছিলাম প্রাণপণে সম্পূর্ণ করে যেতে পারিনি। এই প্রকল্প কিন্তু স্যাংশন প্রকল্প, কিন্তু আজ নয় কাল এই প্রকল্প হওয়ার কথা। এখন নির্ভর করবে রাজ্যের তাগদা, সেখানকার এমপিদের তাগদা আর ভারতবর্ষের যে সরকার, সেই সরকারের এই রেল প্রকল্প করার ক্ষেত্রে তাদের সহযোগিতা। এই তিনটে যদি এক হয়, রেল প্রকল্প না হওয়ার কোনো কারণ নেই।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কোনা এক্সপ্রেসওয়ে ও বিদ্যাসাগর সেতুর একাধিক অংশে পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত কাজের জন্য দ্বিতীয় হুগলি সেতু আগামীকাল ষোলো ঘন্টা বন্ধ থাকছে। ভোর পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত সেতুর ওপর দিয়ে কোনো যান চলাচল করবে না বলে কলকাতা পুলিশের তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এই সময় যানবাহন বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হবে। দেশের অন্যান্য অংশের পাশাপাশি আজ রাজ্যেও জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে নানা কর্মসূচি নেওয়া হয়েছে। এবারে দিনটি পালনের মূল ভাবনা আর্যভট্ট থেকে গগনযান, প্রাচীন প্রজ্ঞা থেকে সীমাহীন সম্ভাবনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উপলক্ষে মহাকাশ গবেষণার সঙ্গে যুক্ত দেশের সকল বিজ্ঞানী এবং যুব সম্প্রদায়কে শুভেচ্ছা জানিয়েছেন।
आज भारत सेमी क्रायोजेनिक इंजन और इलेक्ट्रिक प्रोपल्शन जैसी ब्रेक थ्रू टेक्नोलॉजी में तेजी से आगे बढ़ रहा है। जल्द ही आप सब वैज्ञानिकों की मेहनत से भारत गगनयान की उड़ान भी भरेगा और आने वाले समय में भारत अपना स्पेस स्टेशन भी बनाएगा।
মদ্যপানের প্রতিবাদ করে উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ার নন্দননগরে এক শিক্ষককে মারধরের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আটক করা হয়েছে আরও দুজনকে। অভিযোগ, আজ ভোরে প্রকাশ্য রাস্তায় মদ্যপান করছিলেন কয়েকজন যুবক ও এক তরুণী। এর প্রতিবাদ করেন নিরুপম পাল নামে ওই শিক্ষক। তখনই তার উপর চড়াও হয় অভিযুক্তরা। পুলিশ অভিযুক্ত মন্দিরা মুখার্জিকে নিমতা থেকে গ্রেপ্তার করেছে। তাকে জিজ্ঞাসাবাদ করে পলাশ দাস নামে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। দুই নাবালককেও আটক করেছে পুলিশ। নিউ গড়িয়ার আবাসনে উনআশি বছর বয়সী বৃদ্ধা বিজয়া দাসের খুনের ঘটনায় ধৃত আশালতা সর্দার এবং মোহাম্মদ জালাল মীরের বারো দিনের পুলিশ হেফাজত হয়েছে। ওই বৃদ্ধার বাড়িতে সদ্য আয়ার কাজে নিযুক্ত আশালতাকে গতরাতে দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর থেকে এবং তার সহযোগী মোহাম্মদ জালালকে ঢোলাহাট থেকে গ্রেপ্তার করা হয়। কলকাতার আনন্দপুর থানা এলাকার গুলশান কলোনিতে একটি রাবার কারখানায় আজ দুপুরে ভয়াবহ আগুন লাগে। দমকলের চারটি ইঞ্জিন প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। উত্তর চব্বিশ পরগনার হালিশহর এবং কাঁচরাপাড়া পুরসভা কেন্দ্রীয় স্বচ্ছ ভারত মিশনের ওডিএ প্লাস শংসাপত্র পেয়েছে। খোলা স্থানে শৌচকর্ম মুক্ত পরিবেশ তৈরি, আধুনিক শৌচাগার নির্মাণের মতো উদ্যোগ গ্রহণের ফলেই এই শিরোপা বলে জানা গেছে। দক্ষিণবঙ্গের ওপর একটি নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার কারণে আজ ও আগামীকাল সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিমে ঝাড়খণ্ডের দিকে সরে গেলে পঁচিশ তারিখ থেকে বৃষ্টি কমতে পারে।
মেনলি পশ্চিমের জেলাগুলো যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। চব্বিশ তারিখে মেনলি উপকূলের কাছাকাছি যে জেলাগুলো রয়েছে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পার্শ্ববর্তী পশ্চিমের কয়েকটা জেলা, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা।
বিভিন্ন নদীর জলস্তর বেড়ে যাওয়ার ফলে আজ সকাল থেকে জলমগ্ন বাঁকুড়া জেলার বেশ কয়েকটি সেতু এবং রাস্তা। ঝাড়গ্রাম জেলাতেও জল বেড়েছে ডুলুং নদী, জামবনি এলাকায় কজওয়ের ওপর দিয়ে বইছে জল। গতবারের বিজয়ী নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে। সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ ফাইনালে তারা ছয় এক গোলে ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে দেয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর জন্য রাজ্যগুলি প্রস্তুত কিনা তা জানতে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চিঠি দিয়েছে ভারতের নির্বাচন কমিশন। কসবা সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণ মামলায় আজ আলিপুর আদালতে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।